দ্বিতীয় শনিবারের শেষে আমি বিউটিকে আবার বিদায় সম্ভাষণ জানালাম আর কমিক্স বইয়ের স্ট্যান্ডটাকে লোভাতুর চোখে দেখছিলাম। প্রতি শনিবার 40 টাকা না পাবার দুঃখ আছে। আমার কাছে কমিক্স বই কেনার কোনো পয়সা নেই। হঠাৎ যখন বিউটি মাইককে আর আমাকে বিদায় সম্ভাষণ জানাচ্ছে, তখন আমি ওকে এমন একটা কাজ করতে দেখলাম যা আমি তাকে কখনো করতে দেখিনি। অর্থাৎ বলতে চাইছি যে করতে দেখেও আমি কখনো তেমন মনোযোগ দিয়ে কাজটাকে লক্ষ্য করিনি। বিউটি কমিক্স বইয়ের প্রথম পাতাটা অর্ধেক করে কাটছিল। তিনি কমিক্স বইয়ের মলাটের উপরে অর্ধেকটা রাখছিলেন আর বাকি কমিক্স বইটা একটা বড় কার্ডবোর্ডের বাক্সে ছুঁড়ে ফেলছিলেন। আমি যখন জিজ্ঞাসা করলাম যে কমিক্স বইগুলো দিয়ে কী করেন, তখন বিউটি আন্টি বললেন, আমি ওগুলো ছুঁড়ে ফেলে দিই। কমিক্স বইয়ের ডিস্ট্রিবিউটর যখন কমিক্স বই নিতে আসে, আমি মলাটের উপর অর্ধেকটা ফেরত দিয়ে দিই। ও এক ঘন্টার মধ্যেই আসবে। মাইক আর আমি এক ঘন্টা অপেক্ষা করলাম। কিছুক্ষণ পরে ডিস্ট্রিবিউটর এসে পড়ল। আমি তাকে জিজ্ঞাসা করলাম যে আমি এই কমিক্স বইগুলোকে নিতে পারি? তিনি উত্তর দিলেন, তোমরা যদি এই স্টোরে কাজ করো আর এগুলো আবার বিক্রি না করো, তাহলে এই কমিক্স বইগুলো তোমরা পেতে পারো। আমাদের পার্টনারশিপ আবার অন্যরকমভাবে শুরু হলো। নিচতলায় মাইকের মায়ের একটা অতিরিক্ত ঘর ছিল, সেটা কেউ ব্যবহার করত না। আমরা সেটা পরিষ্কার করে সেই ঘরে শত শত কমিক্স বই সংগ্রহ করে রাখতে শুরু করলাম। শিগগিরই আমাদের কমিক্স বইয়ের লাইব্রেরি জনসাধারণের জন্য খুলে দেওয়া হলো। মাইকের ছোট বোন পড়াশোনা করতে ভালোবাসত, তাই ওকে হেড লাইব্রেরিয়ান হিসেবে নিযুক্ত করা হলো। সে প্রতিটি শিশুর কাছ থেকে লাইব্রেরি ভর্তি হবার জন্য 10 টাকা করে চার্জ করত।
এই লাইব্রেরি প্রতিদিন স্কুলের পর বিকেল 2টা 30 মিনিট থেকে বিকেল 4টা 30 মিনিট অবধি খোলা থাকতো। ক্রেতারা অর্থাৎ পাড়ার বাচ্চারা এই 2 ঘন্টা যত খুশি কমিক্স বই পড়তে পারত। ওদের জন্য লাভজনক ছিল, কারণ প্রতিটি কমিক্স বইয়ের দাম ছিল 20 টাকা বা কি 10 টাকা, আর তারা 2 ঘন্টায় 5 থেকে 6টা কমিক্স বই পড়তে পারত। বাচ্চারা যখন লাইব্রেরি ব্যবহার করত, মাইকের বোন তখন তাদের ভালো করে লক্ষ্য করত যাতে তারা কোনো কমিক্স বই নিয়ে যেতে না পারে। সে একটা রেজিস্টারও রাখত, প্রতিদিন কতজন বাচ্চা এলো, তারা কারা এবং তাদের কোনো মতামত আছে কি না সেসব লিখে রাখত। মাইক আর আমি সপ্তাহে 100 টাকা করে 3 মাস ধরে পেলাম। আমরা ওর বোনকেও সপ্তাহে 10 টাকা দিতাম। তার বিনা পয়সা কমিক্স বই পড়ার অনুমতি ছিল, যদিও সে খুব বেশি কমিক্স বই পড়ত না, পাঠ্য বই পড়তে সবসময় ব্যস্ত থাকত। মাইক আর আমি শর্ত মাফিক প্রতি শনিবার স্টোরে কাজ করে আলাদা আলাদা স্টোর থেকে কমিক্স বই সংগ্রহ করতাম। আমাদের ডিস্ট্রিবিউটরের সঙ্গে কমিক্স বই বিক্রি না করার চুক্তিও আমরা রক্ষা করেছিলাম। বইগুলো ছিঁড়ে গেলে আমরা এগুলো পুড়িয়ে ফেলতাম। আমরা একটা শাখা অফিস খোলার চেষ্টা করেছিলাম, কিন্তু আমরা মাইকের বোনের মধ্যে একজন বিশ্বাসযোগ্য এবং একনিষ্ঠ কাউকে খুঁজে পাইনি। অনেক কম বয়সে আমরা বুঝতে পেরেছিলাম ভালো কর্মচারী পাওয়া কত কঠিন। লাইব্রেরি খোলার 3 মাস পরে একটি ঘরের মধ্যে ঝগড়া বেঁধে গেল। অন্য পাড়ার কয়েকটা গুন্ডা জোর করে ঢুকে এটা সেটা বকাবকি শুরু করছিল। মাইকের বাবা আমাদের ব্যবসাটা বন্ধ করে দিতে বললেন। শেষ পর্যন্ত আমাদের কমিক্স বইয়ের সেই ব্যবসা বন্ধ হয়ে গেল, আর আমরা দোকানে প্রতি শনিবার কাজ করা বন্ধ করে দিলাম। যাই হোক, ধনবা বাবা আমাদের কিছু নতুন বিষয় শেখাতে চান বলে উত্তেজিত ছিলেন। তিনি সুখী হয়েছিলেন এই দেখে যে আমরা প্রথম পর্বের শিক্ষা এত ভালো করে শিখতে পেরেছি। আমরা টাকাকে আমাদের জন্য কাজ করাতে শিখেছি। দোকানে অর্থ রোজগার করার সুযোগ খুঁজে নিয়েছিলাম। নিজেদের কমিক্স বই লাইব্রেরিয়ান ব্যবসা শুরু করায় আমাদের আর্থিক ব্যবস্থাকে নিজেরাই নিয়ন্ত্রণ করতে পারছিলাম।
কোনো মালিকের উপর নির্ভর করতে হচ্ছিল না। সবচেয়ে ভালো হলো আমাদের শারীরিকভাবে উপস্থিত না থাকা সত্ত্বেও ব্যবসা আমাদের জন্য অর্থ উপার্জন করছিল, আমাদের অর্থ আমাদের জন্য কাজ করেছিল। আমাদের পারিশ্রমিক হিসেবে টাকা পয়সা দেওয়ার বদলে ধনবান বাবা আমাদের অনেক কিছু শিখাইছেন, দিয়েছেন, যা আমাদের ধনী করেছেন। আপনার যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে এই চ্যানেলটি বা পেজটিকে সাবস্ক্রিপশন এবং ফলো দিয়ে পাশে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ। দেখা হবে ধনী হওয়ার স্কুলের নতুন ভিডিওতে।